তো এই গানটি এক্স্যাক্টলি প্রথম আব্বার কাছ থেকে শোনা। তো তারপরে আব্বা এই গানটা আগে করেছেন। তো তারপরে আমার খুবই প্রিয় আমার চাচু, হ্যাঁ আমরা কিন্তু ফ্রেন্ড অ্যাজ লাইক চাচু, আমি, আব্বু, আমরা কিন্তু ফ্রেন্ড।
আমরা ফ্যামিলিতে রিয়েলি।
তো দেন চাচু প্ল্যান করলো, আচ্ছা সজীব এই গানটা কিন্তু এত সুন্দর, বাট এটা অনেকেই জানে না, তো একটা কাজ করি, চলো তোমাকে দিয়ে আমরা গানটা করি। আমি বললাম চাচু এত হার্ড গান আমার ধারায় সম্ভব না। চাচু আমার পাশে ছিলেন, হাত ধরে ধরে দেন শিখানো। তো চাচুকে thanks এই গানটা আমাকে করানোর জন্য, ঠিক আছে। আর আমাদের সাথে ছিলেন আমাদের মিলন আঙ্কেল, ওখানে প্লে করেছেন। তো মানে I am two glad যে আব্বার সাথে যারা প্লে করেছেন তারা আমার সাথে করেছেন।
আচ্ছা, অলওয়েজ আব্বু, তুমি এটা হুঁশিয়ারি সংকেত।
জি
আমার গানগুলোকে অনেকে মনে করে যে অন্যান্য গীতিকার, অন্যান্য সুরকার, তো এই ভুলটা যাতে না বুঝে এই জন্য বারবার বলতে হয় যে এটা it's my own lyrics and own symphony.
হ্যাঁ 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 জি,
Okay okay.
গানটা is one of my favourite song.
এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর, ওরে এত পাষাণ কেমনে হইলা। This song is very like my life partner Farida Pordeshi, she is very like this song. এত পছন্দ করে গানটা, আমাকে বলে তুমি গাও।
আমার মা, and I love her a lot.
এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর,
এত পাষাণ কেমনে হইলা, নিলা না আমার খবর, এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর। ও বন্ধু রে, এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর।
দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর।
এত পাষাণ হইবা বন্ধু আগে যদি জানিতাম, এত পাষাণ হইবা বন্ধু আগে যদি জানিতাম, তবে কি আর তোমায় নিয়া ঘর বান্ধিতাম। কি কারণে ভাইঙা গেলা আমার সুন্দর সুখের ঘর, এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর।
বন্ধুরে
এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর। বোবাহি যেমন স্বপ্নে দেখে কাউরে বলতে পারে না,
বন্ধুরে বোবাই যে স্বপ্নে দেখে,
বোবাহি যেমন স্বপ্নে দেখে কাউরে বলতে পারে না, সেরকমই আমার দশা দুঃখ কইলে সারে না। পরদেশি কয় কেউ না হয় আপন, বুঝলাম আমি অনেক পর। এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর।
বন্ধুরে
এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর। এত পাষাণ কেমনে হইলা নিলা না আমার খবর, এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর।
বন্ধুরে।
এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর।